Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকে মহান বিজয় দিবস উপলক্ষে ছুটির দিনে আমরা সকলে মিলে খোলামোড়া বেড়াতে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমরা কি কি করলাম, কে কে গেলাম, সবকিছু এই ভিডিওটির মধ্যে দেখতে পারবেন। প্রথমে আমার টুকটুকিকে দিয়ে আমার ভিডিওটি শুরু করতেছি। সে আমার আটের সামনে দাঁড়িয়ে পোজ দিচ্ছে। তারপর আমাদের বাসার নিচে আমার ছোট খালামণিরা এসেছে। তারপর সকলে রিক্সাতে করে আমরা রওনা হয়ে গেলাম। আমি আম্মু মিলে বসে পড়লাম। তারপর নেমে চোখে পড়লো আচার। আচার না খেলে কি হবে বলেন? তারপর আচার নিয়ে আমরা টার্মিনালের ভিতর ঢুকে পড়লাম। সেখানে আমার আরেক খালামণি এবং শ্রুতিরা দাঁড়িয়েছিল। নদীর ভিউটা দেখতেই পাচ্ছেন। আমরা আজকে লঞ্চে করে বেড়াবো। এই যে লঞ্চগুলো দাঁড়িয়ে রয়েছে, সেই ফাঁকে আমাকে একটু দেখে নিন। আজকে আমি খুবই সুন্দর করে সাজুগুজু করেছি। আপনাদের জন্য একটা নদীর সুন্দর ভিউ ক্যাপচার করেছি, সেটাকে একটু উপভোগ করুন। এই যে আমি চলে আসলাম লঞ্চের মাঝে একটু ছোটখাটো পোজ দিয়ে ভিডিও করার উদ্দেশ্যে। তারপর লঞ্চ ছেড়ে দিবে, সেই জন্য তাড়াতাড়ি করে লঞ্চে উঠে পড়লাম। সেদিন খুব মিষ্টি রোদ ছিল বলে রোদ পোহানোর জন্য আমরা সকলে মিলে ছাদে উঠে পড়লাম। সকলে সকলের মতো করে বসে যাচ্ছে। নদী কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই যে সকলে মিলে বসে রয়েছে, আন্টি হাই দিয়ে দিয়েছে। আবার আমি চলে আসলাম লঞ্চের ছাদে দাঁড়িয়ে সুন্দর ভিডিও করে। তারপর সবাইকে নিয়ে একটু ভিডিও করলাম। আমার টুকটুক পাখি আপনাদেরকে হাই দিচ্ছে। তারপর আমার হাতের ভিডিও কি না দিলে আমার ব্লগ কমপ্লিট হবে বলেন, তাই দিয়ে দিলাম। তারপর দেখুন আমার সুন্দর কিউট মাশাআল্লাহ আম্মুটাকে, আমার টুকটুক পাখিটাকেও একটু দেখে নিন। তারপর আমার ভাইরা চলে এসেছে, বড় ভাই ছোট ভাই। এগুলো করতে করতে অবশেষে লঞ্চ ছেড়ে দিল। লঞ্চ ছাড়ার ভিডিওটাকে আমি খুবই ফাস্ট করে দিয়েছি, তা না হলে আপনারা ফুল ভিডিও দেখতে খুবই বিরক্ত হয়ে যাবেন। রোদের আলোতে কত সুন্দর নদী দেখাচ্ছে। লঞ্চ চলে যাচ্ছে। তারপর আবারও আমি চলে আসলাম আপনাদের মাঝে। আমাকে কেমন লাগছে সেটাও অবশ্যই জানাবেন। আমার ব্লগের মধ্যে আমি থাকবো না, আমার ক্লিপ থাকবে না, তা কি হয় বলেন?
তারপর নদীর ভিডিও করতে করতে, হাতের ভিডিও করতে করতে আবার আমার মনে হলো যে আমি একটু দাঁড়িয়ে ভিডিও করি, সেটাই করলাম আর কি আপনাদের জন্য। তাহলে জাস্ট ভিউটা দেখেন। তারপর আমি আমার একটু আম্মুর সাথে ভিডিও করে নিলাম। আমার আম্মুকে আজকে কি সুন্দর লাগতেছে। তারপর আমার মনে পড়লো আমি তো একটা আচার কিনেছিলাম, সেটা খাওয়া হয়ে যাক। খেতে খেতে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। আজকে আমাদের গন্তব্য ছিল খোলামোড়া। এই যে খোলামোড়া লঞ্চ টার্মিনালে চলে আসলাম। লঞ্চ থেকে নেমে আমরা সকলে মিলে বেড়ানোর জন্য বেরিয়ে যাচ্ছি। সে তার ফুপুর হাত ছাড়া হাঁটবেই না। ফুপু যেখানে, টুকটুক পাখি সেখানে। এই যে নামার সাথে সাথেই দেখলাম কিছু জ্যান্ত মাছ, যে মাছগুলো নাড়াচাড়া করতে করতে রাস্তায় পড়ে গিয়েছে, সেটাই টুকটুক পাখিকে দেখাচ্ছিলাম। তারপর অটোতে করে সকলে মিলে আমরা চলে যাচ্ছি বেড়ানোর জন্য। অটোতে সে তার ফুপ্পিকে খুব মন ভরে আদর করতেছে। আহা, কি ভালোবাসা। তারপরে এই যে রাস্তার কিছু ক্লিপ দেখাচ্ছি, সে তার হাত দেখাচ্ছে। আমার বোন তো আমার মতনই হবে বলেন, হাতের ভিডিও না দিলে কি হবে? শীতের বিকেলে গ্রামের পরিবেশে কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। তারপর আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গিয়েছি। এই যে সেখানকার ভিডিও, সকলে মিলে আমাদের জন্য অপেক্ষা করছিল, আমরাও চলে আসলাম। এই রাস্তা দিয়ে আমরা ভিতরের দিকে ঢুকবো। রাস্তাটাই কি সুন্দর, এত সুন্দর রাস্তায় যদি ভিডিও না করি তবে কি হবে বলেন? তারপর আর কি সকলে মিলে ফটোশুট করছিল, আর আমাকে সকলে শল, চশমা, সোয়েটার আমাকে দিয়ে ধরিয়ে রেখেছে। তারপরে বললাম এগুলো ফেলো, এবার আমি ভিডিও করব। আমাদের ওয়াহাব ভাইকে নিয়ে করলাম। তারপর আমি একটু সিঙ্গেল ভিডিও করছি। তারপর সকলে এসে বললো আমাদেরকে একটু তোমার ব্লগে নাও, আমাদেরকে ব্লগে নাও, আর কি নিয়ে নিলাম। <laughs> তারপর এই যে চলে যাচ্ছি গরু দেখার জন্য। কি সুন্দর সুন্দর গরু, এই গরুর মাঝে আরেকটা গরু দেখে ফেলেছি। এই যে আমাকেও দেখেন গরুর সাথে। খুব সাহস করে একটু গরুকে আদর করতে গিয়েছিলাম, সেটা আর হলো না। তারপর সকলে মিলে খাওয়া দাওয়া শুরু করে দিল। আমি সূর্যের ভিডিও করতে করতে সেখানে একটা ঝালমুড়ি মামাকে দেখেছি এবং ঝালমুড়ি নিয়ে নিয়েছি। সেই ঝালমুড়ি আমার টুকটুক পাখি আর আম্মু মিলে খাচ্ছিল, আর আমি ছোট ফুচকা ট্রাই করেছি, খুবই মজা ছিল। আমার টুকটুক পাখির লিপস্টিক চলে গিয়েছে ঝালমুড়ি খেতে খেতে, সে ক্যামেরা অন করার পর দেখলো এবং দেখে ডলাডলি চালু করে দিল। তারপর আমি আমার ছোট খালামণিকে নিয়ে একটু ভিডিও করলাম। এই যে আমরা সকলে মিলে বসে রয়েছি। তারপর আসার সময় খুব শীত বাজছিল, আমি আর আমার টুকটুক পাখি টুপি পরে নিয়েছি। তারপর আমরা অটো রিক্সাতে করে আবার ঘাটের এদিক চলে আসলাম।
নেমেই তাদের ডিম খাওয়ার পালা চলে আসলো। আমি যদিও ডিম পছন্দ করি না, আমি খাইও না, আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম। এই যে ডিম খাওয়া খাওয়ি হচ্ছে। তারপর আমি আইসক্রিম কিনে নিলাম, শীতের বিকেল এবং আইসক্রিম ইয়াম্মি। তারপর সকলে মিলে ফুচকা খেতে চলে গেলাম। এই যে সকলের খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা টার্মিনালের দিকে চলে আসলাম। আমরা লঞ্চের উদ্দেশ্যে চলে যাচ্ছি। তারপর আমরা লঞ্চে উঠেছি, আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছি। তারপরে আর কোনো ক্লিপ আমি নেইনি যদিও। আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। Till then be safe, be happy. আল্লাহ হাফেজ।